Hello guys, welcome to my new vlog. দেখো আজকের ব্লগটি কোথা থেকে শুরু করছি। আজকে আমাদের ঘরে হচ্ছে মুরগির মাংস রান্না। সকালবেলায় আমি মুরগির মাংস নিয়ে এসেছিলাম, বাবা বলেছিল যে মুরগির মাংস নিয়ে আয়, তাই বাবা তো আর মুরগির মাংস খায় না, আমরা অনেক দিনই খাইনি, তাই বলে তোরা দুজন খাবি, মুরগির মাংস নিয়ে আয়। দিয়ে নিয়ে এলাম। দেখো দুটো সাইড করে রেখেছি, এই দুটোতে হবে চিকেন পকোড়া, আর এই ডিমও দেবো তার সঙ্গে, চিকেন পকোড়ার সঙ্গে ম্যারিনেট করা করতে দেবো। আর এখন আমি মুরগি এই মাংসগুলোকে একটু কিমা মতো করে নেবো। দেখো এখন একটা ম্যাজিক করার চেষ্টা করছি, হচ্ছে না কিছুতেই, দেখি এরপরে হয় নাকি। হয়ে গেছে। এখন আমি ভাজতে বসিয়ে দিয়েছি, খুন্তি নিয়ে আমি নেমে পড়েছি মাঠে ভাজার জন্য। তোমরা দেখে বলবে তো ভাজাটা ঠিকঠাক হচ্ছে কি না, কমেন্টে অবশ্যই জানাবে। মা একটু ক্যামেরাটা ধরে দিল। বেশ অনেকগুলোই হয়েছে, এখনও অনেকটা মতো বাকি আছে, ওগুলোও করব। দেখে মনে হচ্ছে অনেক ভালোই হবে খেতে। আগে আমার এগুলো তেলে ছাড়তে খুব ভয় লাগতো, এখন আর সেরকম ভয় লাগে না।
My love will always stay by you. I'll keep it safe, so don't you worry a thing. I'll tell you I love you more. It's stuck with you forever, so promise you won't let it go.
আমার সব কটা ভাজাই হয়ে গেছে, এই কটাই হয়েছে।
Bring me to you.
চলো একটু খেয়ে দেখি কেমন লাগে।
I imagine we fell in love on the under moonlight skies with you. I think I'll picture us, you with the
খেতে বেশ অসাধারণই হয়েছে, দারুণ হয়েছে খেতে। আপনাদের একটা মজার জিনিস দেখাই। দেখুন, পড়তে এসেছি আমি ইংলিশ স্যারের কাছে। স্যার ওটা কি লাগিয়ে রেখেছে? স্যারকে জিজ্ঞেস করতেই বললো, দেখ তোদেরকে ভয় দেখানোর জন্য এটা লাগিয়ে রেখেছি, খুবই ভয়ানক। তার সঙ্গে এই বন্ধুটাও বলছে, হ্যাঁ রে সত্যি খুব ভয়ানক। এ লজ্জা পাচ্ছে ভিডিও করছি বলে। তার সঙ্গে একেও একটু ভিডিওতে নিয়ে নিলাম। এ বলছে ভিডিওটা করিস না, ইশারাতে বলছে। আমাদের পড়া হয়ে গেছে, আমরা এখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। তার সঙ্গে আমি সাইকেলটাও নিয়েছি, সাইকেলে চেপে পড়লাম ঘর আসার জন্য তাড়াতাড়ি।
Will you be forever?
আজকে আকাশের চাঁদটা খুব সুন্দর লাগছে, ক্যামেরাতে অত ভালো দেখাচ্ছে না, কিন্তু সত্যিকারে খুবই সুন্দর। এখন আমাদের যেতে যেতে একটা কালী মন্দির পড়ে, সেই কালী মন্দিরটাকে আপনাদের একটু দেখালাম। রাস্তায় দোকানগুলো বন্ধ হতে শুরু করেছে। আমাদের এদিকে তাড়াতাড়ি দোকান বন্ধ হয়ে যায়। এখন আমি ঘর চলে এসেছি। দেখুন কটা বাজছে, আপনাদের দেখাই, দাঁড়ান। প্রায় পৌনে নটার মতো হয়ে গেছে। বেশ অনেকটা টাইমই লেগে গেল ঘর আসতে। আমি একটু আয়নার সামনে গিয়ে ফটো তুললাম। ধন্যবাদ পুরো ব্লগটির সঙ্গে থাকার জন্য। যারা যারা চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেতে পারেন। ধন্যবাদ।